আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমি জানতে পেরে গেছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার পেছনে সাইন্টিফিক রিসার্চ আছে, যেটা আমরা নিজেরা অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়েছি, যে আমরা কোনো একটা জায়গায় ক্লাউড ফরমেশন করে, যে আকাশটা দেখতে পাচ্ছেন, ক্লাউড ফরমেশন করে আমরা বৃষ্টি করতে পারি, ঠিক আছে? সেই বৃষ্টিটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে করানো হয়েছে যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা জলের তলায় চলে যায়। আর কার নামে দোষ পড়বে? মমতার নামে দোষ পড়বে। মমতার নামে দোষ পড়লে কে জিতবে? এই যে আমাদের দাদুরা জিতবে। বুঝতে পেরেছেন কেন?
মানে আপনি বলতে চাইছেন সেন্ট্রাল গভর্নমেন্ট ক্লাউড ফর্মেশন করে পশ্চিমবঙ্গে বৃষ্টি করিয়েছে
এইবার একদমই তাই, একদমই তাই,
এবং এ এর সপক্ষে আপনার কাছে ডকুমেন্টস আছে।
অবশ্যই আছে, অবশ্যই আমার কাছে সব ডকুমেন্টস আছে। সেই কারণে আজকেই কেন সেন্ট্রাল থেকে ট্রেন আসলো, কেন আমার সঙ্গে এত বিহারিরা ঘুরছে, একটা বাঙালিকে পাচ্ছি না, একটা মহিলাকে পাচ্ছি না। এই যে এত সুন্দর ড্রেস, একটা মহিলা পুলিশ নেই, একটা শিক্ষিত শ্রেণীর মানুষ নেই, কেন নেই? আমাকে না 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 না, আমাকে বাঁচাও, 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 না না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আজ কলকাতার বিধাননগর চত্বর এক বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকলো। এক ভদ্রমহিলা হঠাৎই রাস্তায় আন্দোলন শুরু করেন এই বলে যে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গে ক্লাউড ফরমেশন করিয়ে বৃষ্টিপাত ঘটাচ্ছে, যাতে রাজ্য সরকারকে বিপাকে ফেলা যায়। ঘটনাস্থলে উপস্থিত হন মানিকতলা থানার অফিসাররা। তাদের অনেক অনুরোধেও ওই মহিলা থানায় যেতে চান না। পুলিশের উপর আক্রমণ করেন, রাস্তায় শুয়ে পড়েন। বিঘ্নিত হয় যান চলাচল, বেশ কিছুক্ষণ আটকে থাকে রাস্তা। ওনাকে থানায় নিয়ে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, তো ভিডিওটি দেখে কি বুঝলেন? এ কে এই মহিলা? এ কি পাগল না পাগলের পোলা বকছে? হ্যাঁ বন্ধুরা, তো আপনারা বুঝতে পারছেন কী ধরনের কথাবার্তা বলছে। অর্থাৎ এরা চটি চাটতে চাটতে এমন জায়গায় চলে গিয়েছে যে কখন কি কথা বলতে হয়, কাকে কি বলতে হয়, সেটাই এদের জ্ঞান নেই। এরা আমকে আম বলে না, এরা আমকে বলবে লিচু আর লিচুকে বলবে কলা। হ্যাঁ বন্ধুরা, তাই দেখতে পাচ্ছেন, তাই ঘটনা ঘটেছে। তো এই মহিলার বক্তব্য শুনলেন, ইনি কি বলছেন, সেন্ট্রাল সরকার নাকি কৃত্রিমভাবে ওয়েস্ট বেঙ্গলের ওপরেই প্রবল বর্ষণ ঘটিয়ে দিয়েছে, যার ফলে ওয়েস্ট বেঙ্গল জলের তলায় চলে যায়, যাতে পুজোতে পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল ভেসে যায়। তো এই কারণেই নাকি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কি ভয়ানক ভয়ানক যুক্তি দেখাচ্ছে। এবং কি এই মহিলা এটাও বলছেন, একটা বিশ্ববিদ্যালয়ের নাম তিনি নিলেন, সেখানেও নাকি তিনি পড়াশোনা করেছেন যে এই ধরনের জিনিস সত্যিকারের নাকি ঘটানো যায়। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন, যদি আপনাদের এই ধরনের কোনো নলেজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পাচ্ছেন মহিলাটা কী ধরনের নাটক করছে, বাঁচাও বাঁচাও করে দেখতে পাচ্ছেন কী ধরনের নাটক শুরু করে দিয়েছে। এমনকি এই যে বৃষ্টি সেন্ট্রাল সরকার নাকি ঘটিয়েছে তার প্রমাণও এর কাছে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো কী লেভেলের এর বলতে পারেন, এ কেমন ধরনের পাবলিক, অর্থাৎ এই পশ্চিমবঙ্গে কত ধরনের যে পাবলিক আছে তো সেটা বলা যেতে পারে এখনও মনে হয় খুঁজে শেষ করা যাবে না। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন নাটকটা দেখুন বন্ধুরা, রাস্তায় লম্বায় শুয়ে পড়েছে। দেখুন বন্ধুরা পুলিশকে লাথি মারছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কী অবস্থা। আর এই পুলিশগুলো রয়েছে ভাই, ধরে নিয়ে চলে যাবে তা নয়, পুলিশগুলো দেখতে পাচ্ছেন পুলিশগুলো রয়েছে কী ধরনের, দেখুন পুলিশগুলোকে লাথি মারছে মহিলা, অথচ পুলিশগুলো কোনো কিছুই করছে না। পুলিশের কি ক্ষমতা নেই নাকি পুলিশ কিছু করতে পারে না? পুলিশগুলো সেই লেভেলের। তো বন্ধুরা এই ব্যাপারে আপনাদের কি মতামত? তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন পুলিশ অফিসারের মুখে জল ছুঁড়ে মারছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন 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 কী ধরনের লেভেলের, দেখুন কী লেভেলে নাটক করছে। দেখুন বন্ধুরা পুলিশ অফিসারকে জল ছুঁড়ে মারছে, হাত দুহাত তুলে দিয়ে চিল্লেমিল্লি করছে, গালাগালি পারছে, কী করছে এই দেখুন বন্ধুরা, শুয়ে পড়েছে, তাকে ধরে তোলায় শেষকালে একেবারে চ্যাং তোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে সেই প্রিজন ভ্যানের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধু, দেখুন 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 আবার ভ্যান থেকে হাত বাড়াচ্ছে।